দেখেন, আউটলুক তো দেখেন, ঠিক আছে? শাওন ভাই, এটা সম্পর্কে একটু কিছু বলেন।
এটা হলো আপনার এই 25 সালের মডেল, 25 সালের মডেল, এই বছরের মডেল, নাটোরের নাম্বার করা আছে।
25 সালেরই মডেল। হ্যাঁ, নাটোরের নাম্বার করা আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা টোটালি ফ্রেশ, জেনুইন চলা আছে 10,000 কিলোমিটার।
মাত্র 10,000 কিলো, মাত্র 10,000 কিলো গাড়ি চলছে। আর দেখেন মহির ভাইয়ের শোরুমে চলে আসছে এই বাঘটা, ঠিক আছে? একদম জাতির ক্রাশ। আপুরা চালাবে না, আপুরাও কিন্তু এই দেখা যায় মাঝে মাঝে কিন্তু এইরকম বাঘ নিয়ে বের হয়।
হ্যাঁ,
যাই হোক, এটার ভাই প্রাইস মূল্য বলবেন, এটার অফার মূল্য বলবেন, ঠিক আছে?
এর প্রাইস হলো, হ্যাঁ
আর এটা নিতে হলে কি হবে, এখানে আসবে টোটাল বলবেন। ভিডিও দেখে আসলে কিছু ছাড় আছে।
অবশ্যই
আর অবশ্যই মহির ভাই কিন্তু শুধু ভিডিও দেখে না, আপনি এমনি আসলে অনেক সময় কিন্তু দরদাম করলে কম বেশি করে, ঠিক আছে? যারা দূরে থেকে আসবেন একটু ফোন করে আসবেন, তাই না?
অবশ্যই।
ভিডিও দেখে অবশ্যই দূরে থেকে আসার সময় ফোন করে আসবেন। অনেক সময় নওগাঁ, দিনাজপুর, রংপুর এই সাইড থেকে অথবা ঢাকার সাইড থেকে, কুষ্টিয়া, ভেড়ামারা থেকে যারা আসতে যাচ্ছেন তারা কিন্তু একটু ফোন করে আসবেন। অনেক সময় হয় কি যে দেখেন যে অ্যাডভান্স হয়ে যায়, আপনারা এসে কিন্তু কষ্ট পাবেন, ঘুরে যাবেন। সেজন্য এই ভুলটা করবেন না। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে মহির ভাইয়ের, আমার নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা কল করে আসবেন। কল করে আসবেন এই জন্য, কারণ আপনারা এসে জন্য ঘুরে না যান, কষ্ট না পান সেজন্য। কারণ এইসব জিনিস থাকে না ভাই, এই বাজেটের ইয়েগুলো থাকে না, মোটরসাইকেল গুলো থাকে না। কারণ এখন সবাই চায় একটু সাধ্যের মধ্যে তাদের স্বপ্ন পূরণ করতে। যাই হোক, শাওন ভাই এটা সম্পর্কে আরেকটু বিস্তারিত বলবেন, এর ইঞ্জিন কন্ডিশন বলবেন।
ইঞ্জিন কন্ডিশন টোটালি ফ্রেশ, দুই টায়ার একদম অরিজিনাল, কোনো বিটমিট কাটা নাই, জেনুইন ফ্রেশ একবার।
জি আচ্ছা, এর কোনো ইয়ে নাই, অ্যাক্সিডেন্ট ইস্যু নেই, এর কোনো অ্যাক্সিডেন্ট ইস্যু নেই।
অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই,
এর টায়ার ফ্রেশ আছে, ডিস্ক থেকে শুরু করে A to Z fresh আছে, A to Z fresh আছে।
টাঙ্কির কোনো জং নাই, টাঙ্কিও fresh।
যারা নিতে চাচ্ছেন বা অনেকেই আছে যে শুধু এই গাড়ির কথা বলতেছেন না, এখানে অসংখ্য, একটু ভাই পুরোটা দেখান, আপনার বাজেট অনুযায়ী গাড়ি আছে, আপনারা চাইলেই চলে আসতে পারেন। আর এই অ্যাড্রেসটা আমাদের শাওন ভাই বলে দেবে খুব সংক্ষিপ্ত। এখন শাওন ভাই আপনাদের এখানে আসার লোকেশনটা বলে দিবে, কোথায় কি করে আসবেন সকল কিছু বলে দেবে। যারা উত্তরবঙ্গ থেকে আসতে চাচ্ছেন তারা ট্রেন যোগে আসতে পারেন। ট্রেনে যদি আসেন তাহলে আপনারা ঈশ্বরদী বাইপাস অথবা আজিমনগর স্টেশনে নামতে পারেন, অথবা নাটোর নেমে নাটোর থেকেও আপনারা লালপুর উপজেলায় চলে আসতে পারেন। লালপুর থানার পাশেই এই শোরুমটা, পশ্চিম পাশে, এই সামনে কিন্তু লালপুর থানা। আচ্ছা, এখানের অ্যাড্রেস হলো মহির হোন্ডা হাউস,
ময়ূর হোন্ডা, নাটোর জেলা, লালপুর থানা, থানার একদম একদম পূর্ব পাশেই, হ্যাঁ পশ্চিম পাশে প্রাপ্তি প্রসঙ্গ ভবন।
জি পশ্চিম পাশে। আচ্ছা, আপনারা যারা দূরে থেকে আসবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে, মানে মহির ভাইয়ের নাম্বারে ফোন দিয়ে আসবেন।
অবশ্যই।
কেন আসবেন আমি বলি, যেহেতু আপনারা দূরে থেকে আসছেন, এর মাঝে যদি অ্যাডভান্স হয়ে যায় বা বিক্রি হয়ে যায় তাহলে কিন্তু আপনারা কষ্ট পাবেন। আমরা জানি এখানে অসংখ্য গাড়ি আছে, কষ্ট পাওয়ার কথা না, তারপরেও আপনাদের একটু সচেতনতার জন্য বলে দিচ্ছি যে আসার আগে অন্তত একটু ফোন করে আসবেন। আর এখানে আমাদের ভিডিও দেখে আসলে ছাড় আছে। এছাড়াও মহির ভাই কিন্তু খুবই আন্তরিক, আপ্যায়ন করার চেষ্টা করবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।